আমার সকল দর্শক বন্ধুদের জগদ্ধাত্রী পুজোর শুভ সপ্তমীর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আমি Sujay the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। জগদ্ধাত্রী পুজো চন্দননগর দু হাজার পঁচিশ পরিক্রমাতে চলে এসেছি। এখন যাচ্ছি বাগবাজার সর্বজনীন পূজা মণ্ডপের দিকে। বন্ধুরা, এক কথায় অসাধারণ, প্রচুর প্রচুর লোক সমাগম হয় এখানে, এই বিষয়টা তোমরা অবশ্যই জানো। চলো আমার সঙ্গে দেখতে থাকো। ফ্রেন্ডস, এবার চন্দননগর জগদ্ধাত্রী পূজা পরিক্রমা শুরু করছি চন্দননগর স্টেশন থেকে বেরিয়ে প্রথমে খলিশানি থেকে। বন্ধুরা, যে রাস্তাটি সরাসরি রানীঘাটের দিকে গেল সেই রাস্তা ধরেই আমি এগিয়ে যাব এবং এখানেই দেখে নেব পরপর কয়েকটি বড় বড় জগদ্ধাত্রী পূজা মণ্ডপ, বিশেষ করে মধ্যাঞ্চল, ফটকগোড়া, আপনজন, কুলুপুকুর ধারের ধার আর এবং অবশ্যই উর্দি বাজারের পূজা মণ্ডপটি দেখব। চলো প্রথমে দেখে নিই খলিশানি। অপূর্ব সুন্দর একটি থিমের পুজো আমরা দেখতে চলেছি, এক কথায় অসাধারণ। এর বাইরের পূজা মণ্ডপের সাজ যেমন সুন্দর, অভ্যন্তরীণ সৌন্দর্য তার থেকেও বেশি। চলো বন্ধুরা, একে একে আরও অন্যান্য পূজা মণ্ডপগুলি দেখে নিতে হবে। চন্দননগরের প্রতিটি মণ্ডপ এক একটি শিল্পকর্ম। কাঠ, কাপড়, বাঁশ, কাঁচ, এমনকি পুনর্ব্যবহার উপকরণ দিয়েও তৈরি হয় অসাধারণ থিম প্যান্ডেল। আর দেবীর প্রতিমা সাদা শাড়ি, লাল পাড়, চার হাত, হাতে ধনুক, বর্ষা ও রশ্মিময় মূর্তি, যেন আকাশে আলোর দেবী নেমে এসেছেন। খলিশানি থেকে বেরিয়ে যে পূজা মণ্ডপে আমাদের না গেলেই চলবে না তা হলো আপনজন। অবশ্যই এবছর তাদের একটু অভিনব থিম, মুখোশের উপর আদল করে, মুখোশের উপর নির্ভর করে এক অসাধারণ থিম প্যান্ডেল নির্মাণ করা হয়েছে। মূল রাস্তা থেকে একটু ভিতরে হলেও অবশ্যই তোমরা সময় পেলে এই পূজা মণ্ডপটি দেখো, তোমাদের ভালো লাগবে। এখানকার অভ্যন্তরীণ কারুকার্য এবং বহিরঙ্গে যে সুন্দরভাবে সাজানো হয়েছে পূজা মণ্ডপটি, মাতৃ প্রতিমা অবশ্যই তোমাদের দর্শন করতে হবে। এক কথায় অসাধারণ, অপূর্ব সুন্দর, মনোমুগ্ধকর। চলো এই পূজা মণ্ডপটি ঘুরে আমরা এগিয়ে যাব মধ্যাঞ্চল পূজা মণ্ডপের দিকে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক মহাসম্মেলন। বলা হয় আঠারো শতকে কৃষ্ণচন্দ্র রায়ের সময় থেকে এই পুজোর সূচনা হয়, তবে চন্দননগরের প্রসার ঘটে ফরাসি আমলে। দেখতে দেখতে চলে এলাম ফটকগোড়া মাতৃমন্দিরে। মায়ের প্রতিমা অসাধারণ, অসাধারণ, প্রচুর ভক্ত সমাগম হয় এই পূজা মণ্ডপে। একটু সময় নিয়ে মায়ের দিকে না তাকিয়ে থাকলে হয়তো জগদ্ধাত্রী পুজো দেখাই সার্থক হয় না। চলো বন্ধুরা, আমাদের আরও আরও কয়েকটি পূজা মণ্ডপের দিকে এগিয়ে যেতে হবে, সময় খুব কম। চলো ধীরে ধীরে এগিয়ে যাই। অপূর্ব লাইটিংয়ের মধ্যে চলে এলাম মধ্যাঞ্চল পূজা মণ্ডপে। খুব অল্প পরিসরে অল্প জায়গার মধ্যে হলেও এত সুন্দরভাবে যে পূজা মণ্ডপ নির্মাণ করা যায় তা না দেখলে বিশ্বাস করা কঠিন। বাঁশের ছোট ছোট সুন্দর কাগজ এবং বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে সুন্দর করে সাজানো এই পূজা মণ্ডপ দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
এখানকার জগদ্ধাত্রী দেবী, যিনি শক্তির প্রতীক, তিনিই যেন মা দুর্গার শান্ত রূপ, অসুর দমন নয় বরং ধৈর্য ও বিশ্বাসের প্রতীক। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানেই আলোর মেলা। এখানকার লাইটিং ডিজাইন বিশ্ববিখ্যাত, L E D, three D motion light, এমনকি রোবোটিক মুভমেন্ট পর্যন্ত। প্রতিটি প্যান্ডেল এক একটি গল্প বলে, কখনো পৌরাণিক কাহিনী, কখনো সামাজিক বার্তা, আবার কখনো আধুনিক প্রযুক্তির ছোঁয়া। বাগবাজার বাগবাজারের পূজা মণ্ডপ বরাবরই সমগ্র চন্দননগরের মধ্যে বিখ্যাত একটি পূজা মণ্ডপ। চলো সেই বাগবাজার পূজা মণ্ডপের মাতৃ প্রতিমা দর্শন করব এবং এর রাস্তায় যে অসাধারণ লাইটিংয়ের কাজ করা হয়েছে সেটা দেখতে দেখতেই তোমাদের নিয়ে যাব বাগবাজার পূজা মণ্ডপের মধ্যে। সেখান থেকে আমরা ফিরে আরেকটি পূজা মণ্ডপে যাব। ততক্ষণ সঙ্গে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাগবাজার থেকে উল্টো দিকে যে রাস্তাটি চলে গেল সেটাই হলো তালপুকুর ধারের পূজা মণ্ডপের রাস্তা। এই রাস্তা ধরে প্রথম এগিয়ে গেলে প্রথমে তোমাদের এক বিশাল লাইটিংয়ের সম্মুখীন হতে হবে। দেবাদিদেব মহাদেব কেদারনাথ মন্দিরের আদলে নির্মাণ করা এই আলোকসজ্জাটি দেখতে অসাধারণ। চলো বন্ধুরা, বারবার শুধুমাত্র এখানে এসে আমাকে এই অসাধারণ শব্দটি ব্যবহার করতে হচ্ছে। কি তালপুকুর ধারে বড় মা। হ্যাঁ বন্ধুরা, এখানে মা কালী রূপে বিরাজমান। এখানে জগদ্ধাত্রী পুজোর সময় মাকে কালী রূপে পুজো করা হয়। এক অসাধারণ, সত্যি কথায় অবশ্যই মাতৃ প্রতিমা সুবিশাল। চলো বন্ধুরা, তোমাদের এই মাতৃ প্রতিমা দর্শন করে নিয়ে এলাম। এবার আমরা ফিরে যাব, আবার সেই রানীঘাটের দিকে যেতে হবে আমাকে। চলো বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভালো লাগে একটা লাইক অন্তত অবশ্যই করো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি আর নতুন করে কি বলবো, তোমরাই দেখে নাও ইউটিউবের পর্দার মাধ্যমে তোমাদের কাছে যে চিত্র তুলে ধরতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অসাধারণ একটি পূজা মণ্ডপ এবং তার সঙ্গে মাতৃ প্রতিমা। চন্দননগরের প্রতিটি জগদ্ধাত্রী মা এক অপূর্ব, এক অপূর্ব, আমার কাছে আর নতুন করে বলবার কিছু নেই। প্রতিটি মাতৃ প্রতিমায় যেন দৃষ্টিনন্দন, অপূর্ব সুন্দর। মা সকলের আশীর্বাদ হেতু যেন স্বর্গ থেকে নেমে এসেছেন আমাদের এই বাংলায়। আরেকটি থিমের প্যান্ডেলে চলে এসেছি। দেবাদিদেব মহাদেবের মন্দিরের আদলে নির্মাণ করা এই পূজা মণ্ডপটি সত্যি কথায় খুব সুন্দর। এখানে দেবাদিদেব মহাদেবের উপর আর্টিফিশিয়ালভাবে জল দেওয়া হচ্ছে এবং সেই সুন্দর দৃশ্যটি দেখতে দেখতে মাতৃ প্রতিমা দর্শন করে এগিয়ে যাব রানীঘাটের দিকে। একদম রানীঘাটের দিকে অবস্থিত এই উর্দিবাজার পূজা মণ্ডপটি খুব সুন্দরভাবে এক অসাধারণ একটি থিমের মণ্ডপ আমরা চাক্ষুষ করতে চলেছি। তোমাদের আস্তে আস্তে নিয়ে যাবো এই পূজা মণ্ডপের মধ্যে। তোমরা শুধু দেখো আর অনুভব করো এক অসাধারণ পূজা মণ্ডপ। তোমরা যারা চাক্ষুষ করতে চাও তারা অবশ্যই চলে এসো চন্দননগর জগদ্ধাত্রী পূজা দু হাজার পঁচিশে। আশা করি তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরের রাস্তায় মানুষের ঢল নামে, শোভাযাত্রা, মেলা, সঙ্গীত, আলোকিত গঙ্গার ধারে ভিড়, সব মিলিয়ে শহরটা হয়ে ওঠে উৎসবের রাজধানী। স্থানীয় দোকান, হস্তশিল্প, মিষ্টি, বিশেষ করে ল্যাংচা ভ্রমণকারীদের মনে গেঁথে থাকে আজীবন। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আমাদের শেখায়, শক্তি মানে শুধু যুদ্ধ নয়, আলো মানে শুধু সাজ নয়, বরং ভক্তি, ঐক্য, সংস্কৃতির উজ্জ্বল প্রতীক। তাই এ উৎসব শুধু চন্দননগরের নয়, সমগ্র বাংলার গর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.